tanha tv পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনাদেরকে যে আসাদুল ভাই গরু আনে সে ব্যাপারে অনেক তথ্য দিয়েছি ভাই। এবার দেখেন আসাদুল ভাইয়ের আজ সকালের গরু, এই যে এই যে দেখতে পাচ্ছেন উনি কত গরু নিয়ে আসছেন। আপনারা যদি এই আসাদুল ভাইয়ের কাছ থেকে বিভিন্ন ছোট বড় মাঝারি আকারের গরু কিনতে চান তাহলে আপনারা বাজারে আসলেও কিনতে পারবেন। এই যে দেখেন গরু, কত গরু আসাদুল ভাই নিয়ে আসে প্রতিনিয়ত এইরকমভাবে। এই যে দেখেন অনেক অনেক গরু। এই গরুগুলো এখন তিনি আস্তে আস্তে হাটে নিয়ে যাবেন, হাটে নিয়ে বিক্রি করার চেষ্টা করবেন। এই যে দেখেন হরেক গরু, এবং এই ডোকায় এগুলো সব আসাদুল ভাইয়ের গরু। আমরা আসাদুল ভাইয়ের সঙ্গেও কথা বলবো। এই যে দেখেন, এই যে বিভিন্ন সাইজের গরু। আপনারা চাইলেই সকালে বড়হরের গরুর বাজারে এসে আসাদুল ভাইয়ের কাছ থেকে ন্যায্য মূল্যের গরুগুলো কিনে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন, এই যে এই যে দেখেন সব আসাদুল ভাইয়ের গরু। আপনারা ইচ্ছা করলে আসাদুল ভাইয়ের কাছ থেকে পাইকারি গরু কিনে নিয়ে আপনারা বিক্রি করে লাভবান হতে পারেন। আবার কারো যদি দশটা পনেরোটা খামারে পালার জন্য নিতে চান তাহলে আপনারা অবশ্যই আসাদুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আসাদুল ভাই, আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি বারাকাতুহু।
এই যে দেখেন তার গাড়ি লোড হচ্ছে, সে হাটের দিকে রওনা দিছে। ভাইজান কেমন আছেন? আসলে ব্যস্ত আছে।
ভাই ডাইনে
এই যে চলে যাচ্ছে হাটে। ভাই আপনি তো খুব ব্যস্ত আছেন। হ্যাঁ, একটু মিনিট এলা কথা কন ভাই, এলা গরুর কাছে আইসেন।
উচিত আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টায় সেরে ফেলা।
এই যে গাড়ি লোড হচ্ছে আমাদের
মানবতা বিরোধী অপরাধের বিচারের বিষয়ে তিনি জানান, যারা মানুষ হত্যা করেছে তাদের অবশ্যই বিচার হবে।
পাশের হাট বেড়াহাটে চলে যাচ্ছে গরুগুলো।
আমরা চাই ন্যায় বিচার নিশ্চিত হোক, কোনো নিরাপদ মানুষ শান্তি পাবেন না। যদি আল্লাহ জাতি এই আমানত আমাদের হাতে দেন, আমরা ইনশাল্লাহ তা করব। প্রবাসী বাংলাদেশিদের প্রতি ডাক্তার শফিকুর রহমান আহ্বান জানিয়ে বলেন।
হ্যাঁ ভাই,
এ শান্তি দে, এ শান্তি দে।
ভাই আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ পাইকারি গরু নিয়ে যায় বিক্রি করতে চায়, পারবো? পারবো? হ্যাঁ, দিবেন তো আপনি তাকে?
এ ভাই দেবো দেবো, আমার কামের ব্যস্ততা আছে,
কামে ব্যস্ত আছে। আসলে উনি মন থেকে বলছে যে যদি ওনার কাছ থেকে কেউ গরু কিনে নিয়ে বিক্রি করতে চান সেও বিক্রি করতে পারবেন। এই যে দেখেন ওনার গরুর কোনো অভাব নাই, শয়ে শয়ে গরু উনি নিয়ে আসেন।
অভাব নাই। হ্যাঁ
এই যে দেখেন।
দেখেন দেখেন এগুলা দেখেন। না আমার আমার তো আসতেছে না, আবার এ না।